হুগলী মহসিন কলেজের আইন বিভাগের পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হল হুগলি চুঁচুড়া মহসিন কলেজের প্রাঙ্গণে। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল আরবান টাইমসে আবার ফিরে দেখায় খবরে মহন্ত দাশগুপ্ত। এই ধরনের খবর দেখতে হলে আবার আমাদের সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
থাকো, তুমি স্টেজের দিকে একটু কাইন্ডলি চলে এসো। অ্যানি রে, তুমি যেখানেই থাকো স্টেজের দিকে কাইন্ডলি চলে এসো। কৈলাস তাম্বুলি, কৈলাস তাম্বুলি, তুমি যেখানেই থাকো স্টেজে চলে এসো। কৈলাস তাম্বুলি আর অ্যানি রে।
আমাদের অ্যালামনাই যখন বাড়ি চলে যাবে, প্রত্যেকের হাতে একটা করে দিয়ে সই করিয়ে তারপর একটা করে দিয়ে ছেড়ে দেবে, ঠিক আছে? যারা অ্যালামনি আছেন তাদেরকে বলছি, আমাদের রিসেপশন কাউন্টারে রেজিস্ট্রেশন আর রিসেপশন কাউন্টার থেকে যাওয়ার সময় একটা করে মেমেন্টো নিয়ে যাবেন।
আর ইনি আমার জ্যাঠা ভ্রাতা রামচন্দ্র।
জ্যাঠার ভ্রাতা নয় রে, ওটা জ্যেষ্ঠ ভ্রাতা হবে। জ্যাঠা মানে বাবার দাদা।
আরে এই হতভাগা রাজশ্রীর লেখা পেঁচিয়ে লিখেছে, কিছু বুঝতে পারছি না।
আচ্ছা পাই, তারপর দেখছি। ঠিক করে বল, এখন ঠিক করে বল, মঞ্চ থেকে নেমে রাজশ্রীকে দেখছি।
আমরা দুই ভ্রাতা, আমি লক্ষণ আর ইনি আমার জ্যেষ্ঠ ভ্রাতা রামচন্দ্র।
এই গহীন অরণ্য মাঝে আপনাদের নিশ্চিন্ত ভ্রমণ প্রমাণ করে আপনারা কত বড় বীর। হে জ্যেষ্ঠ, আমি আপনার নিকট আমার প্রেম নিবেদন করছি, আপনি তা গ্রহণ করুন।
আচ্ছা রাম, আরে রাম ডায়লগ বলো, কি করছো? আরে চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
আরে আসলে অনেক দিন পর কেউ এরকম বললো তো, তাই মনটা একটু কেমন হয়ে গিয়েছিল।
আরে মন টন ছাড়ো বাবা, এই দু ঘন্টা সময়ের মধ্যে নাটকটা এসো। আরে চ, স্ক্রিপ্ট দেখো, স্ক্রিপ্ট দেখো।
তা তা কি করে সম্ভব দেবী? আমি সীতাপতি, সীতাই আমার ধ্যান জ্ঞান পৃথিবী। আমাকে ক্ষমা করুন দেবী।
সূর্প, তোমার ডায়লগ দেখো, তাকিয়ে দেখো। এই আরে এই আমি সবাইকে বলছি, তোরা একটু স্ক্রিপ্টটার দিকে তাকা না রে বাবা, একটু স্ক্রিপ্টটা দেখে দেখে বল। মানে একটু সময় মতো করতে হবে তো। একটা জিনিস মাথায় রাখ, তোরা যদি স্ক্রিপ্ট না দেখিস তাহলে তাহলে কিন্তু কমলের দিদা এবছরও জল পাবেন না। স্ক্রিপ্ট স্ক্রিপ্ট দেখো সূর্প, স্ক্রিপ্ট দেখ।
হ্যাঁ হ্যাঁ বলছি। হে কনিষ্ঠ ভ্রাতা, আপনিও সমান বীর। হে নির্ভীক, আপনি আমার প্রেম গ্রহণ করুন।
ইহা সম্ভব নয় দেবী। অযোধ্যায় আমার প্রিয়তম সুমণি মানে উর্মিলা আমার জন্য প্রতীক্ষারত, তবে তার বিহনে আমিও মর্মাহত।
অযোধ্যা সে তো অনেক দূর, এই নিঃসঙ্গতায় আমি আপনার সহায় হতে চাই। হে কান্ত,
আমি কিছু না না, এ সম্ভব নয়।
এ আমি কিছুতেই শুনবো না। আপনার এই নিঃসঙ্গ দিন যাপন আমি কিছুতেই মেনে নেব না।
আরে সূর্প, একটু লক্ষণের দিকে এগো। আরে লক্ষণ লক্ষণ হাতে তলোয়ার ধরে থাক, মানে এরম ভাবে থাক যেন তোর হাতে একটা তলোয়ার আছে। শূর্পণখা গিয়ে তোকে যেই ধরতে যাবে তুই অমনি নাকটা ঘ্যাচাম করে কেটে দিবি। সূর্প, না না সত্যি সত্যি নয়, মানে এই খেলায়।
সত্যি
বল শূর্পণখা বল।
আমি কিছুতেই শুনবো না। আপনার এই নিঃসঙ্গ দিন যাপন আমি কিছুতেই মেনে নেব না। হে প্রিয়, এই মুহূর্ত থেকে আমি আপনার পত্নীর স্থান নিলাম।
এটাই হবে
ফু।
ওনার
এ কি হলো?
তো নাক কেটে দিয়েছে রে। ওরে back to back to Ravan, back to Ravan, back to Ravan, just back to Ravan.
এটা তো কথা ছিল না। দাদা, দাদা, ও দাদা, আমার নাক কেটে দিয়েছে।
আরে এটা রাবণ না কুম্ভকর্ণ, এটা দেখে ঘুমোচ্ছে। এই রাবণ, এই রাবণ, ওরে রাবণ ওঠ রে ভাই, তোর বোনের নাক কেটে দিয়ে গেছে।
কি সমস্যা
তোর বোনের, ওরে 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 ভাই আমার,
এই সিচুয়েশনে কি আসছো কেন?
তোর বোনের নাক কেটে দিয়ে গেছে, তুই এখন হাসছিস?
ও আচ্ছা,
স্ক্রিপ্ট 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 দেখতে হবে।
হ্যাঁ দেখতে হবে।
আচ্ছা।
আমাদের স্টেট ব্যাংকের এমারেল্ড সেকশন আছে, যে এমারেল্ড সেকশন ওয়েলথ হাব বলা হয়।
আজ আজকের বিষয়ে এই বক্তব্য
আপনাদের বিভিন্ন রকমের লোনে
আমি আছি আমি আছি বলো না, ভালো
আজ, হ্যাঁ
আপনাদের
বলো।
কি বলবেন?
ফেসিলিটিস থাকে, আপনাদের
আমাদের হুগলী মহসিন কলেজের আইন বিভাগ,
হুম,
একটা রিলেশনশিপ ম্যানেজার থাকে যাকে আপনারা নিজেরা যে কোনো মুহূর্তে twenty four into seven call করতে পারেন।
সেই আইন বিভাগের আজকে পুনর্মিলন উৎসব। উনিশশো আটাত্তর সালে আমাদের হুগলী মহসিন কলেজের ল বা আইন বিভাগ কাজ করা শুরু করে।
আপনারা যে কোনো রিটেল লোনের ব্যাপারে আপনাদের সেই রিলেশনশিপ ম্যানেজার আপনাদেরকে গাইড করবে, আপনাদেরকে ডিপোজিটের ব্যাপারে রিলেশনশিপ ম্যানেজার গাইড করবে।
সেই উনিশশো আটাত্তর সাল থেকে ধারাবাহিকভাবে যত ছাত্রছাত্রী আছেন তারা প্রত্যেকে তাদের ব্যাচের প্রতিনিধিরা আজকে এসেছেন এবং সকালে উদ্বোধনী অনুষ্ঠানে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি এবং আরও পাঁচ ছজন সিটিং জাজ এসেছেন।
জাস্ট এখানে টিআরপি ভ্যালু বলে একটা ভ্যালু আছে, সেখানে আপনাদের পঞ্চাশ লাখ টাকা যদি এফডিসি থাকে, আপনাদের সেই savings bank, mutual fund, demat, S B I life, fixed deposit সব মিলিয়ে যদি আপনাদের ফিফটি লাখস অ্যান্ড অ্যাবাভ থাকে, তাহলে আপনারা অনবোর্ড হতে পারেন। আপনারা আমাদের একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে আপনারা আসতে পারেন, আমাদের সাথে ডিসকাশন করতে পারেন, আমরা আপনাদেরকে গাইড করব।
এই অনুষ্ঠানের মূল লক্ষ্য যেটা, আমরা কলেজ থেকে পাস আউট করেছি, আমাদের ব্যাচ হচ্ছে nineteen ninety one ninety three.
আমরা আপনাদের জন্যই আছি এবং স্টেট ব্যাংক সবসময় আপনাদের পাশে আছে এবং সাথে আছে। Thank you from State Bank of India and thank you sir for giving us the opportunity to be here in front of all the alumni, esteemed alumni here.
তাই এই যে তিরিশ একত্রিশ বছর পর আমরা যেরকম এসেছি, আমাদের যারা সিনিয়র তারাও এসছেন এবং আমাদের জুনিয়ররাও এসছেন। এই সবার মধ্যে দিয়ে এ থেকে একটা মেলবন্ধন, যাতে আগামী দিনে আমাদের বন্ডিংটা আরও স্ট্রং।
Thank you all of you. Thank you.
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমি রাজকুমার বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের পুরো গ্রুপ উনিশশো একানব্বই উনিশশো তিরাশি উনিশশো একানব্বই উনিশশো তিরানব্বই nineteen ninety one ninety three batch আমরা পাস আউট হয়েছি।
উনিশশো চুরানব্বই আমাদের
আমি আমি চেয়ারম্যান সাহেব, প্রাক্তন চেয়ারম্যানকে জিজ্ঞেস করে নেবো কি বলবেন আপনি, এখানকার অ্যালুমিনি বলেন।
আমরা সবাইকে অনুরোধ করছি, এবার একটা ছোট্ট নাটক নাটক আমরা দেখতে চলেছি। তো জেনারেলি যেটা হয় এই ধরনের অনুষ্ঠানে নাটক কলেজের ছাত্রছাত্রীরাই করেন, তারাই করবেন, কিন্তু এটা
খুব ভালো লাগছে, আজকে একত্রিশ বছর পরে সবাই একসঙ্গে মিলিত হচ্ছি।
একত্রিশ বছর পর।
রিহার্সাল নাটকটা হতে চলেছে প্রথমবারের জন্য।
অনেকে আসতে পারেনি বিভিন্ন পারিবারিক বা ব্যক্তিগত কারণে, কিন্তু আমরা যারা এসছি এবং তারাও যোগাযোগ রাখছে আমাদের সঙ্গে যে কি কারণে তারা আসতে পারেনি।
তো সবাইকে বলছি, উইদাউট রিহার্সাল নাটক দেখার মজা অনেক, দয়া করে চেয়ারে বসে পড়ুন। আর ইন the mean time আমি মঞ্চে আহ্বান করবো আমাদের কলেজের অর্থাৎ ল সেকশনের যখন পথ চলা শুরু হয়েছিল অর্থাৎ উনিশশো আটাত্তর সাল, সেই ব্যাচ থেকে অনেকে এসছেন, তাদের মধ্যে কেউ যদি মঞ্চে আসেন আমরা খুব খুব আনন্দিত হব।
এটা একটা মেলবন্ধন, রাজকুমার যেটা বললো, আমরা সবাই এক জায়গায় হলাম, ভালো লাগছে। কেউ কাউকে চিনতে পারছি না, এত চেহারার পরিবর্তন হচ্ছে, এটা এটাও একটা আনন্দ। হ্যাঁ, সবাই মিলে একটা আনন্দ করছি, এক জায়গায় হচ্ছি, যেটা রিইউনিয়নের মূল জায়গা সেটাই ফিল ফিল করছি আমরা।
উনিশশো আটাত্তর সালের ব্যাচ যারা, তাদের মধ্যে থেকে কেউ একজন যদি মঞ্চে আসেন আমরা খুব আনন্দিত হব।
ধন্যবাদ। আমরা প্রাক্তন চেয়ারম্যানের বক্তব্য নিয়ে নিলাম, কোনো ব্যাপার না, ভালো থাকবেন।
কেউ কি আছেন উপস্থিত?
আর আমাদের স্যারেদের সঙ্গে দেখা হচ্ছে, যেটা সবচেয়ে ভালো লাগছে।
আমাদের একদম পথ চলা শুরু হয়েছিল যে সময়, অর্থাৎ উনিশশো আটাত্তর সাল, সেই সময়কার সেই ব্যাচে যদি কেউ থেকে থাকেন একটু যদি আমাদের জানান যে উপস্থিত আছেন।
তারা আমাদের পড়িয়েছেন, কবে পড়িয়েছেন, তারা আজকে আসছেন, তাদের সঙ্গে দেখা হচ্ছে, এটা বিরাট ব্যাপার, বিরাট পাওয়া।
মধ্যে অনেক আলোচনা করেছি। ওই গ্যাস বাতির গ্যাস বাতির মধ্যেই তখন ইলেকট্রিকের প্রায় লোডশেডিং হতো, প্রায় অন্ধকার হয়ে যেত, কিন্তু আমাদের ক্লাস বন্ধ হতো না। বেলা তিনটে থেকে ক্লাস শুরু হতো, মাঝে মাঝে রাত্রি আটটা পর্যন্ত হতো, কখনো কখনো সাতটা সাড়ে সাতটার সময় উনি ছুটি দিয়ে দিতেন। কিন্তু মানে ক্লাস ক্লাস খুবই মানে মানে সিরিয়াসলি হতো এবং প্রায় প্রতি সপ্তাহতেই উনি একটা করে টিউটোরিয়াল পরীক্ষা নিতেন। এবং এ ব্যাপারে সব থেকে বেশি ভূমিকা ছিল আমাদের এই যিনি আমার যে আগে বন্ধু বলে গেলেন বিএন চৌধুরী, যিনি কলেজটাকে তখন প্রথম থেকেই তৈরি করেছিলেন, হ্যাঁ, তিনি এবং তিনি সব কিছু ব্যাপারে আমাদের নজর রাখতেন এবং কে কীরকম পড়াশোনা করছে, কে কত দূর এগুচ্ছে, কে কীরকম লিখছে, প্রত্যেকটা প্রত্যেকের ব্যাপারে পার্সোনালি নজর দিতেন। আমরা আশি জন ভর্তি হয়েছিলাম, কিন্তু ফাইনাল পর্যন্ত আমরা তেরো জন অ্যাট এ স্টেজ তেরো জন বেরিয়েছিলাম। পরবর্তীকালে আরো আস্তে আস্তে বেরিয়েছে, কিন্তু ফার্স্ট ব্যাচে আটাত্তর থেকে আশি ব্যাচে আমরা তেরো জন পাস করেছিলাম।
Uh, giving you the hearty, cordial uh, felicitation to, to all of you that we have gathered here as a beautiful memory. So I am so lucky, and, and my friends are also lucky, having such beautiful group of teachers like B N C, Baidyanath Chaudhuri, and Mister Hashem Ali also, I have, I have got it, uh, Mister Bolen, Mister Ranjan Chakraborty, he, he departed us very one or two years ago. So all those are the, and I never forget Mister Arun Prakash Chatterjee. He was a brilliant teacher. He never sit on the chair. He always sit in the bench with us. That is a beautiful memory. I can't forget all these teachers who were just like my our fathers, friends, guides and philosophers. So thank you to all of you. Have a nice day.
আমরা সত্যি খুব আনন্দিত। আমরা এরপর যে নাটকটা আমরা দেখতে চলেছি এই মঞ্চে, সেটার দিকে এগিয়ে যাব। আমরা কি মাইকটা সেট করতে পেরেছি? Ready? Are you ready guys? Okay. তো আমরা
Amrita.
ওই যে না, ফার্স্ট ব্যাচ, এই ফার্স্ট ব্যাচ, ওনাকে নিয়ে নাও ফার্স্ট ব্যাচ। দেখি দেখি ভালো করে একটা নিই, দেখি দেখি দেখি, first batch, first batch, first batch, first batch, হয়ে যা ফার্স্ট ব্যাচ। আরে মুখ ঘোরালে কেন? দেখি ঘুরে যাও, না ঘুরলে হবে কি করে? না ঘুরলে হবে না, একজন ঘুরবে একজন থাকবে, ছবিটা ডিসব্যালেন্স ছবি হয়ে যাবে।
আরে আমরা শূর্পণখার নাক কাটাকে সীতাহরণের সময় জটায়ুর মই পর্যন্ত দেখাবো। সেখানে আমরা বোঝাতে চাইবো নারী যখনই লাঞ্ছিত হয়েছে, নারী যখনই লাঞ্ছিত হয়েছে, পুরুষ কিন্তু তার পাশে দাঁড়িয়েছে। মানে ধরো
ভ্রাতা লক্ষ্মণ, ভ্রাতা লক্ষ্মণ, সীতারানী সীতাহরণ
তিন চার মাস বাদে
তুমি অপবিত্র তোমার বাসনা
তাই না?
এদিকে। ভালো আছেন? চেনা লাগছে?